হাই ফ্রেন্ডস, বহুদিন পর আজকে একটা ভিডিও শেয়ার করছি, আর আজকে ভীষণ স্বস্তির একটা ভিডিও শেয়ার করছি। দেখুন আমাদের নর্থ বেঙ্গলে ঝুপঝুপিয়ে শিলিগুড়িতে বৃষ্টি হচ্ছে, আর কাল রাতেও হয়েছিল। তো আজকের বৃষ্টিটা কিন্তু ভীষণই সুন্দর, এত সুন্দর একটা স্নিগ্ধ হাওয়া, আর গাছপালাগুলোও যেন জীবন ফিরে পাচ্ছে। তো একদমই মানে এত দিন ধরে এত গরমে কষ্ট হচ্ছিল, তার মাঝখানে এই বৃষ্টি, এটা ভীষণ স্বস্তির একটা বিষয়। তো আমার তো খুব মজা লাগছে। আর আজকে সানডে সকালবেলা, তো সকালবেলা নয় এখন, এখন তো প্রায় কটা বাজে, এখন প্রায় 2টো বাজতে চলেছে, 1:30 মতো বাজে। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তীব্র দাবদাহের পর এই বৃষ্টি, এটা ভীষণ ভীষণ মানে আনন্দ। আমার গাড়িটা এখানে ভিজছে, যাই হোক, তো খুবই ভালো লাগছে বৃষ্টিতে। মনে হচ্ছে গিয়ে বৃষ্টি একটু গায়ে মেখে আসি, কিন্তু কিছু করার নেই, রান্না করছি। চলুন রান্নাঘরে যাওয়া যাক। চলে এসেছি রান্নাঘরে। এই যে এখানে পাবদা মাছ ভাজতে বসিয়েছি, তো রান্না হচ্ছে এখন। এই যে 2:30 মতো বাজে। আর সাগ্নিক এখানে গানের রেয়াজ করছিল, গানের রেয়াজ করতে করতে উঠে পালিয়েছে। তো আর একজন এখানে ঘুমোচ্ছে, উল্টো পাল্টা ভাবে শুয়ে ঘুমিয়ে আছে। তো জানলাও খুলে রেখেছি, হাওয়া আসছে বাইরে থেকে। তো চলুন কিছু গ্রোসারি গোছাতে হবে, আজকে রবিবারের দিন, তাই একটু গোছাগুছি তো করলাম সকাল থেকে, আরও করতে হবে। বইপত্র কিছু আলাদা করলাম, একটা এক্সামের জন্য পড়া স্টার্ট করছি, তো সেই জন্য এই দিকটা আজকে একটু গোছাতে হবে, এটা একটু পরে গোছাবো। চলুন তো চলুন রান্নাটা করি, দেন আপনাদের সঙ্গে কথা বলবো। তো চলুন আপাতত বসে একটুখানি বাদাম খাওয়া যাক বেলকনিতে বসে। আর বহুদিন পরে আপনাদের সাগ্নিককে দেখাচ্ছি। সাগ্নিক সোনা, say everyone.
Hi, good afternoon.
Good afternoon. এই যে স্নানে ঢুকবে এখন, খেলে আসলো, ওরা বৃষ্টিতেই খেলছিল, যাই হোক। তো চলুন এখন বসে বসে মা ছেলেতে এই বাদাম খেয়ে নিই, দেন আপনাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
হ্যাঁ, সল্টেড বাদাম না, ওই টেস্টি পিনাটসটা নিয়ে আসো।
ওকে ওকে ওকে, তো চলুন টাটা, আমরা বৃষ্টিটাকে মানে ওয়েদারটাকে এনজয় করি। আপনাদের ওখানে কেমন ওয়েদার জানাবেন। চলুন টাটা।